নমস্কার বন্ধুরা, মামোস কিচেনে স্বাগত সবাইকে। আজকে আমি পমফ্রেট মাছের একটা রেসিপি করে দেখাবো। মাছটাকে ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা একটা করেই ভাজবো, নাহলে এই মাছটা একটু নরম, ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই জন্য একটা একটা করেই ভাজবো। বন্ধুরা, আবারও বলছি, আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল আইকনটা টিপে দিন, প্লিজ প্লিজ আপনারা আমার পাশে থাকুন। মাছ ভাজার তেলেই আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দেবো। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি একটু পেঁয়াজ বেটে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। একটু পোস্ত আর সর্ষে বেটে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা কষে গেছে, সামান্য জল দিয়ে দেবো। রেসিপিটা গা মাখাই করব। জল দিয়ে দিচ্ছি, একটু ফুটে আসলে তারপর মাছটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি।
মাছের ঝোল রেসিপি রেডি, এবার নামিয়ে নেব। মাছের ঝোল রেডি, নামিয়ে নিচ্ছি।